T twenty world cup champion হলো ভারত। সূর্যকুমার যাদবের ক্যাচটা মনে আছে তো এখনো? আমার মনে হয় যতদিন ক্রিকেট থাকবে, ওয়ার্ল্ড কাপ থাকবে, ততদিন এই ক্যাচ মনে রাখবে গোটা পৃথিবীর মানুষ। ভাবুন একবার, সিচুয়েশনটা মনে করুন। ছ বলে ষোলো রান বাকি, হার্দিক পান্ডিয়া বল করতে এসেছিলেন, ডেভিড মিলার যিনি সাউথ আফ্রিকার লেফট হ্যান্ড ব্যাটার তিনি ব্যাট করছিলেন। ছ বলে বাকি ষোলো রান, তুললেন, তুলে মারলেন, বলটা ছয় হতে হতেও সূর্যকুমার যাদবের হাতে গেল, তিনি ক্যাচ নিলেন, ভারসাম্য রাখতে না পেরে তিনি বেরিয়ে গেলেন, কিন্তু বলটাকে মাঠের মধ্যে রাখলেন। আবার তিনি বাউন্ডারি পেরিয়ে মাঠে ঢুকলেন, ক্যাচ ধরলেন, আম্পায়ার ক্যাচ দিল। সূর্যকুমার যাদব কিন্তু গোটা ম্যাচে পারফর্ম করতে পারেননি, ব্যাটিংয়ে তিনি ব্যর্থ হয়েছেন। যদিও গোটা টুর্নামেন্টে তিনি ভালো ব্যাট করেছেন, বহু ম্যাচ ভারতকে জিতিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও ফাইনালে তিনি ভালো ব্যাটিং করতে পারেননি। কিন্তু সেই সূর্যকুমার যাদব দেখুন কিভাবে তার একটা ক্যাচের মাধ্যমে গোটা ম্যাচের ভাগ্যই পরিবর্তন করে দিয়েছিল। নিঃসন্দেহে সেটা ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট। এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশ জেতার টার্নিং পয়েন্ট কিন্তু সেটাও। একটাই বল উঠেছিল, বলটা ছয় হতে পারত, কিন্তু ক্যাচ হলো। ভাবুন একবার, এই একটা ক্যাচের জন্যই বোধহয় সূর্যকুমার যাদব অপেক্ষায় ছিলেন। কি সুন্দর ওই সময় ভাবুন, আমরা আমি তো আবার লাইভ করছিলাম, আমি টেনশনে স্কোর আপডেট করতে ভুলে গিয়েছিলাম, কিন্তু দেখুন মাঠের মধ্যে যারা ছিলেন তারাও কিন্তু ভীষণ টেনশনের মধ্যে ছিলেন, কিন্তু তা সত্ত্বেও কি সুন্দর ঠান্ডা মাথায় সূর্যকুমার যাদব ক্যাচটা ধরলেন। গোটা বিশ্ব তো প্রশংসা করছেই, আপনিও হয়তো প্রশংসা করছেন, ম্যাচ দেখে আনন্দ পেয়েছেন, যেমনটা আনন্দ পেয়েছি আমরা, প্রত্যেকেই আনন্দ পেয়েছেন। কিন্তু এই ম্যাচ থেকে, এই ক্যাচ থেকে কি শিখলেন? কিছু কি শিখতে পারলেন যা আপনার গোটা জীবনে পাথেয় করে নিয়ে চলতে পারবেন, বা যা তুমি তোমার বেড়ে চলা জীবনে পাথেয় করতে পারবে? আমাদের জীবনে হাজারটা না পাওয়া আছে, হতাশা আছে, পরীক্ষায় হয়তো ভালো নাম্বার পেল না, বাবা মা তার ছেলে বা মেয়েকে মারধর করছে বা বকাবকি করছে, কিংবা আমার চাকরিটা ভালো নেই, চাকরি যেখানে করি সেখানকার পরিবেশ ভালো নাই, সেখানে পলিটিক্স হচ্ছে, কিংবা বেতন ঠিকঠাক হচ্ছে না, কোথাও আবার চাকরির জন্য দৌড়ে দৌড়ে ঘুরে ঘুরেও চাকরি নেই, হতাশ হয়ে পড়ছেন মানুষজন। কিন্তু সেই সময় সূর্যকুমার যাদবের এই ক্যাচ কিন্তু অনেক বড় শিক্ষা দিয়ে যায়। আমি এই ক্যাচটা থেকে কি শিক্ষা নিলাম সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করব আপনারাও সেটা শেয়ার করবেন আমার সঙ্গে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে। দেখুন, প্রত্যেকের জীবন আলাদা, প্রত্যেকের জীবনের ম্যাচটাই আলাদা, ফিল্ড আলাদা হয়, পরিবেশ আলাদা থাকে। কোথাও বৃষ্টি হয় তো কোথাও রৌদ্রোজ্জ্বল দিনে খেলা হয়, কোথাও টি টোয়েন্টি, কোথাও ওয়ানডে, কোথাও টেস্ট খেলতে হয়। কিন্তু সব জায়গারই একটা নিয়ম আছে, আর সে নিয়ম কিন্তু একই। যেমনটা সূর্যকুমার যাদব এই ক্যাচটা ধরতে গিয়ে নিয়ম মেনেছেন, সেটা হচ্ছে এই মাথাটাকে ঠান্ডা রাখা, পরিস্থিতির সঙ্গে মানিয়ে চলা। দেখুন, ম্যাচে ব্যর্থ হয়েছিলেন সূর্যকুমার যাদব, রান পাননি, কিন্তু বাকিরা পেয়েছেন, তিনি কিন্তু ফিল্ডিং করে গিয়েছেন। একটা একটা ক্যাচের অপেক্ষায় ছিলেন তিনি, এবং মাথা ঠান্ডা রেখে ওই সময় যখন গোটা ম্যাচ গ্যালারি সবাই দাঁড়িয়ে পড়েছেন যে কি হয় কি হয়, প্রার্থনা করছেন যে যার আরাধ্য দেবতাকে, সেই সময় আমি আপনি ঘরে বসে যারা টেলিভিশনে এই ম্যাচটা দেখছিলাম তারা প্রত্যেকেই ভীষণ রকম টেনশনে ছিলাম। কিন্তু সূর্যকুমার যাদব যিনি বা যারা এই লড়াইটা লড়ছিলেন, সেই সূর্যকুমার যাদব কিন্তু মাথাটা ঠান্ডা রেখেছিলেন। নাম তার সূর্য। ঠিক তাই আমাদের প্রত্যেকের জীবনেও এটাই হওয়া উচিত, মাথা ঠান্ডা রেখে পরিস্থিতির সঙ্গে মানিয়ে চলা এবং বিচলিত না হয়ে অপেক্ষা করা একটা বলের জন্য। এটা ডেভিড মিলারের জন্যও হতে পারত, যদি সেই একটা বলে ডেভিড মিলার ছয় মারতে পারতেন, ম্যাচটা তিনি বার করে নিয়ে যাচ্ছিলেন, অর্থাৎ সাউথ আফ্রিকার যিনি ব্যাটার ছিলেন। এই একটা বল ফারাক করে দিল, এই একটা ক্যাচ ম্যাচের ভাগ্য বদলে দিল। তেমনি আপনাকেও অপেক্ষা করতে হবে এই একটা মুহূর্ত আসার জন্য। আপনি যখন ব্যর্থ হচ্ছেন ব্যর্থ হচ্ছেন ব্যর্থ হচ্ছেন, তখন ঠিক একটা মুহূর্ত আসবেই, জীবনে আসেই একটা মুহূর্ত যখন আপনার একটা রাইজ করার সময় আসে। সে একটা গান ছিল না, আপনা টাইম আয়েগা, ঠিক তাই প্রত্যেকের জীবনে সময় আসে, অপেক্ষা করতে হয়। বিচলিত হয়ে গেলে অনেক ভুলভাল হয়ে যেতে পারে, তাই মাথা মাথাটা ঠান্ডা রাখতে হয়।
বিচলিত হতে নেই। চঞ্চল মস্তিষ্ক, চঞ্চল হৃদয়কে নিজেকেই বোঝাতে হয় যে আমারও সময় আসবে। All is well, all is well, Three Idiots এর ওই কথাটার মতন। যা হচ্ছে ভালো হচ্ছে, ভালোর জন্যই হচ্ছে, যেটা হবে সেটাও ভালোর জন্যই হবে। তাই তার জন্য অপেক্ষায় বসে থাকা, সেই ভালো মুহূর্তটা কখন আসবে আর ঠিক সেই মুহূর্তটাকে ক্যাচ করা। আপনি ইন্টারভিউ দিচ্ছেন, ব্যর্থ হচ্ছেন, ব্যর্থ হচ্ছেন, ব্যর্থ হচ্ছেন, কিন্তু ক্লান্ত হয়ে পড়লে চলবে না। আপনাকে খুঁজতে হবে যে আপনার ব্যর্থতা কোথায়, কেন আপনি ব্যর্থ হচ্ছেন, সেই অনুযায়ী আরেকটু পড়াশোনা করা, চর্চা করা এবং অতি অবশ্যই এই মুহূর্তটার অপেক্ষায় থাকা যে কোনো না কোনো ইন্টারভিউ ঠিক পাশ করবই, ঠিক ক্লিয়ার করবই, ক্র্যাক আমাকে করতেই হবে, আমাকে নিতেই হবে কোনো না কোনো সংস্থাকে। আর সেই মুহূর্তের অপেক্ষায় থাকা, যখনই সেই মুহূর্ত আসবে তখনই দুর্দান্ত একটা ফলাফল করা। আমি আমার জীবনের একটা গল্প বলি আপনাদের, ছোট্ট করেই বলবো। আমি একটা সময় একটা চ্যানেলে অ্যাঙ্কারিং করতাম, হায়দ্রাবাদে তাদের অফিস ছিল। আড়াই বছর কাজ করেছি, করে কলকাতায় ফিরে এসেছিলাম। আর একটা চ্যানেলে আমার অফার ছিল সেখানে কাজ করার জন্য। যাই হোক, সেখানে আমাকে অ্যাঙ্কার হিসেবে নেওয়া হয়নি। সেখান থেকে ছেড়ে আমি আবার একটা চ্যানেলে গেলাম, সেখানে কিন্তু আর আমি অ্যাঙ্কারিং করলাম না, ডেস্কে কাজ করলাম। কিন্তু আমি তো চাইতাম যে অ্যাঙ্কারিং করতে, খবর পড়তে, আপনাদেরকে খবর দিতে, খবর পরিবেশন করতে ভালো লাগে, অ্যাঙ্কারিং করতে ভালো লাগতো আমার, ডেস্কে কাজ করতেও ভালো লাগে, কিন্তু তার থেকেও একটা তো প্রেফারেন্স থাকে। এগারো মাস কিন্তু আমি ধৈর্য ধরে অপেক্ষা করেছি তারপরে, এবং এর মধ্যে আমি চেষ্টা করে গিয়েছি অন্যান্য চ্যানেলে কোথাও অ্যাঙ্কার হিসেবে কোনো নিয়োগ চলছে কিনা। এর মধ্যে হঠাৎই একটা সুযোগ চলে এসেছিল, আর একটাই ইন্টারভিউ ছিল আমার জন্য। সেই ইন্টারভিউটা কিন্তু আমি কোথাও কোনো ভুল করিনি। তা সত্ত্বেও আমাকে বাদ দেওয়ার অনেক পরিকল্পনা হয়েছিল বলে পরে গিয়ে যখন জয়েন করেছিলাম শুনেছিলাম, কিন্তু বাদ দিতে পারিনি। কেন জানেন? আমার ইন্টারভিউটা ফাটাফাটি হয়েছিল। ওই একটা মুহূর্তের জন্য আমি এগারোটা মাস অপেক্ষা করেছিলাম, আবার আমি ট্র্যাকে ফিরেছিলাম। ঠিক এরকমই এরকমই হওয়া উচিত। অপেক্ষা করতে হবে, দিনের পর দিন, রাতের পর দিন অপেক্ষা করতে হবে, কিন্তু নিজের স্বপ্নকে মরতে দিলে চলবে না, স্বপ্নকে বাঁচিয়ে রাখতে হবে। আর ওই ঠিক সময় এলে সূর্যকুমার যাদবের মতন ক্যাচটা ধরে নিতে হবে, আর ওই ক্যাচটাকে বাঁচিয়ে রাখার জন্য যা করণীয়, যেটা সূর্যকুমার যাদব করেছিল, বাউন্ডারির বাইরে বেরিয়ে গিয়ে আবার ফিরে এসে ক্যাচটাকে ধরে রাখা, সেটাই আপনাকে করতে হবে। তাহলে এই দিনের শেষে আপনি হুররে বলে চিৎকার করে উঠতে পারবেন আর বলতে পারবেন আমি জিতে গিয়েছি, আমি চাকরিটা পেয়ে গিয়েছি।
বেলাকে ফোন করবেন কিনা জানি না, কিন্তু অন্তত নিজেকে বলতে পারবেন আমি পেয়েছি, আমার জোরে পেয়েছি। সেটা চাকরি হতে পারে, আপনার জীবনের কোনো কাজ হতে পারে, আপনি সফল হবেন। মাথা ঠান্ডা রাখুন, সময়ের অপেক্ষা করুন, আপকা ভি টাইম আয়েগা। ধন্যবাদ।